আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আঠারোতম নিবন্ধনের জন্য আমাদের সুখবর আসতেছে। তো সুখবর হচ্ছে আঠারোতম নিবন্ধনের জন্য সুখবর। তো আমাদের আট এই আট অষ্টম ধাপে, এই অষ্টম ধাপে কিন্তু আমাদের ভাইভাটা ছিল উনত্রিশে মে পর্যন্ত। অষ্টম ধাপের ভাইভাটা ছিল কত? উনত্রিশে মে পর্যন্ত। তাহলে কিন্তু আমাদের কলেজেগুলো কিন্তু শেষ হবে। এখন উনত্রিশে মে পর্যন্ত কিন্তু শেষ হওয়ার কথা। এখন এই যে কলেজে ভাইভা যারা অনুপস্থিতি ছিল এবং যারা ভাইভাটা কোনো কারণে পিছানোর জন্য বা একটা অন্য ডেট দেওয়ার জন্য কিন্তু অনেকে দরখাস্ত দিচ্ছে। এখন তাদের জন্য আরেকটা ডেট আরেকটা ডেট দিছে, সেই ডেটটা হচ্ছে একত্রিশে একত্রিশে মে দিছে। এখন আমাদের কিন্তু ভাইভাটা এ পর্যন্ত যে ভাইভাগুলো হচ্ছে, শনিবার কিন্তু কোনো ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, মানে শনিবার বাদে বা বন্ধের দিনগুলো বাদে কিন্তু ভাইভা অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু একত্রিশে মে কিন্তু শনিবারে দিল, এর কারণটা কি হতে পারে? এখন দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু ঈদ হয়তো ছয় তারিখ অথবা সাত তারিখে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ওরা চাইলে কিন্তু এক এক তারিখেও দিতে পারতো, কারণ এক তারিখ কিন্তু হচ্ছে রবিবার। তো এরা এক তারিখ না দিয়ে একত্রিশে মে দেওয়ার কারণটা কি হতে পারে? এখন এরা যদি কারো রবিবার দিকে ছুটি থাকে তাহলে ঈদের পরও তো তারা নিতে পারতো, তাহলে এরা কেন একত্রিশ তারিখ দিচ্ছে একত্রিশে মে? অবশ্য এনটিআরসি এখানে একটা কারণ আছে। এখন কারণটা কি? এখন কিন্তু দেখা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার জন্য কিন্তু হয়তো অনেক মামলাও হতে পারে, বদলির জন্য কিন্তু আন্দোলন হচ্ছে, আবার এক থেকে বারোতম তো বাতিল করে দেওয়া হয়েছে, তবুও ওরা আন্দোলন করতেছে। তো এখন দ্রুত এরা রেজাল্ট দেওয়ার কারণে কিন্তু একত্রিশে মে কিন্তু এরা ভাইভাটা কি কমপ্লিট করতে চাচ্ছে। তো একত্রিশে মে যখন কমপ্লিট হয় তাহলে কিন্তু তা দেখা যাচ্ছে যে রেজাল্টটা তারা কি দ্রুত দিতে পারবে। তো রেজাল্টটা কবে দেবে? এখন এই রেজাল্টটা যদি একত্রিশে মে যদি কাল আমাদের ভাইভা কমপ্লিট হয়ে যায়, অনুপস্থিতি যারা আছে, এখন আমাদের শনিবার কিন্তু এক তারিখ, এই শনিবার এক তারিখ, রবিবার দুই তারিখ, সোমবার তিন তারিখ, মঙ্গলবার চার তারিখ এবং বুধবার হচ্ছে পাঁচ তারিখ, তারপর বৃহস্পতিবার ছয় তারিখ, সাত তারিখ। তো আমাদের ছয় তারিখ অথবা সাত তারিখে কিন্তু ঈদ হতে পারে। তো ঈদের কিন্তু দেখা যাচ্ছে যে সোমবার পর্যন্ত কিন্তু অফিস খোলা থাকবে তিন তারিখ পর্যন্ত। এখন তিন তারিখ পর্যন্ত যেকাল অফিস খোলা থাকে, তো এখন এই এরা কিন্তু যে বিগত যে ভাইভাগুলো হয়ে গেছে এই ভাইভাগুলো কিন্তু অলরেডি এরা কিন্তু রেজাল্টের জন্য কিন্তু অলরেডি প্রিন্ট করে রাখছে, মানে রেজাল্ট কিন্তু সাজিয়ে রাখছে। এখন যখনই একত্রিশে মে রেজাল্ট হবে, শুধু এক এই বাকি যে রেজাল্টগুলো হচ্ছে প্রতিদিন ভাইভা হচ্ছে, প্রতিদিনকার রেজাল্ট কিন্তু ওরা কি সাজিয়ে রাখতেছে। এখন যখনই একত্রিশে মে ভাইভা কমপ্লিট হবে, তখন দেখা যাচ্ছে এরা দুই দিন হয়তো সময় নেবে, দুই তারিখ এবং এক তারিখ এবং দুই তারিখ, এই এক তারিখ দুই তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট রেজাল্ট কমপ্লিট করার সম্ভাবনা আছে। এরা কী করবে, সব ফাইল ওকে করবে, করার পর কিন্তু একটা সিগনেচার লাগবে উপদেষ্টার কাছে। তো সিগনেচার নেওয়ার পর আশা করা যাচ্ছে তিন তারিখ এবং চার তারিখে কিন্তু আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল পাওয়া যাবে আশা করা যাচ্ছে। এখন কেন আমরা তিন তারিখ চার তারিখের মধ্যে আমরা রেজাল্টটা পেতে পারি, ঈদের পর তো পেতে পারি। এখন যদি ঈদের পর রেজাল্টটা হতো তাহলে কিন্তু এরা একত্রিশে মে শনিবার কিন্তু এরা ভাইভা পরীক্ষাটা নিত না। যদি কাল এদের টার্গেট ছিল যে আমরা ঈদের পর দেবো, ঈদের পর যেখানে রেজাল্ট হয় তাহলে তো এরা শনিবার নেওয়ার কথা না, তাহলে এরা অবশ্যই ঈদের পর খোলার পর ছুটির দিন বাদে অফিসিয়াল বা যে দিনটা খোলা থাকে সেই দিনটা নিতে পারতো। এরা একত্রিশ তারিখ নেওয়ার মূল কারণ হচ্ছে ঈদের আগেই রেজাল্ট পাবলিশ করার কারণে। এরা চাচ্ছে যে দ্রুত আমরা রেজাল্ট পাবলিশ করে সনদ দেওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এরা প্রকাশ করবে। এজন্যই আমরা আশা করি এনটিআরসিএ কেন একত্রিশ তারিখ নিচ্ছে, ঈদের আগে তারা কি রেজাল্ট দেবে। তো রেজাল্টটা আশা করতেছে তিন এবং চার তারিখ, এমনকি পাঁচ তারিখে ওরা দিতে পারে। যদি কাল সিগনেচার নিয়ে রাখে তাহলে দেখা যাচ্ছে যে কোনো সময় ওরা পাবলিশ করতে পারে। আর পাবলিশ কিন্তু বন্ধের সময়ও করা যায়, কারণ আমাদের একটা third year honours third year কিন্তু রেজাল্ট আমরা কিন্তু ঈদের পরের দিন কিন্তু একবার পাচ্ছিলাম, আমরা এই মুহূর্তে সালটা মনে পড়তেছি না। সেক্ষেত্রে এরা চাইলেও কিন্তু ঈদের আগের দিনও রেজাল্ট হতে পারে। তার মানে আমরা আশা করতেছি তিন চার পাঁচের মধ্যে আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল পাবো, অথবা আঠারোতম নিবন্ধনের জন্য তিন চার তারিখের মধ্যে একটা সুসংবাদ আসতেছে। তো আমরা আশা করি এই পাঁচ তারিখের আগে আমরা যাতে রেজাল্টটা পেতে পারি, এটা হচ্ছে আমাদের কাম্য।